বর্ধমানে আজির বাগানে রিভা শোরুমে পালিত হলো 15ই আগস্ট উপলক্ষে নানান অনুষ্ঠান কর্মসূচি। তার মধ্যে যেমন রয়েছে ফ্ল্যাগ হোস্টিং থেকে শুরু করে বাইক র্যালি। যে সমস্ত বাইক বর্ধমান শহরে বিভিন্ন জায়গায় র্যালি করেছে জাতীয় পতাকা নিয়ে, সেই সমস্ত র্যালি কিন্তু এই যুবক যুবতীরা তারা অংশগ্রহণ করে থাকেন। এবং তার মধ্যে যে মূল বার্তা থাকে, এই যে বাইক আপনারা দেখতে পাচ্ছেন, যে বাইকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় পেট্রোল খরচা করে বিভিন্ন জায়গায় মানুষজন অনেক সমস্যায় পড়তে হয় এবং পেট্রোল না ভরতে পারে গাড়ি যেখানে সেখানে বন্ধ হয়ে যায়। এবং এখন যেভাবে ডিজেল পেট্রোলের দাম বেড়েই চলেছে, তাতে নানান সমস্যা দেখা দিয়েছে। তাই ইলেকট্রিক বাইক এবং রিভা বাইক বর্ধমানে আজিরবাগান শোরুম এবং সেই শোরুম থেকে যুবক যুবতীরা তারা এই র্যালির মাধ্যমে মানুষের কাছে তারা বার্তা তারা দেন। তার পাশাপাশি স্বাধীনতা দিবস তারা পালন করেন 15ই আগস্টে। আজ ফ্ল্যাগ হোস্টিং করা হয় বর্ধমানে আজিরবাগান রিভা যে শোরুম রয়েছে সেই শোরুমের সামনেই সমস্ত কর্মীরা তারা একসাথে থেকে এই জাতীয় পতাকা উত্তোলন করে তারপরে এখান থেকে র্যালি বের হয়। আর সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মাটির বাগে, যেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। তারপরেই কিন্তু এখান থেকে তারা এই বাইক র্যালির মাধ্যমে তারা বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় তারা পরিক্রমা করেন। আর সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে মাটির বাগে দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো যারা বাইকে শোরুম থেকে যারা রয়েছেন, কর্মকর্তারা যারা রয়েছেন, তারা এই মুহূর্তে বাইক র্যালিতে রয়েছেন। আমরা তাদের সাথে কথা বলবো কি তারা বর্ধমান শহরে কোথায় কোথায় গেলেন এবং কি বার্তা দিলেন মানুষের কাছে, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো তাদের সাথে। রিভা শোরুমের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং তারা কি বলছেন সেই বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখছেন মাটির বাগ। কথা বলার আগে আরেকটু আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র বাইক র্যালি নয়, তার সাথে সাথে বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়। আজকের দিনটা বিভিন্ন জায়গায় যেমন বাইক র্যালি হচ্ছে, তার পাশাপাশি নানান অনুষ্ঠান কর্মসূচি, নাচ গান আবৃত্তি থেকে শুরু করে সব কিছুই জমজমাট রয়েছে বর্ধমান শহরে বিভিন্ন জায়গায়। ঠিক তেমনই কিন্তু বর্ধমানে আজিরবাগান রিভা কোম্পানির পক্ষ থেকে ইলেকট্রিক বাইকের যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তারা এই বৃক্ষরোপণ করছেন, আর একদিকে তারা বাইক র্যালি করছেন এবং তারা একদিকে প্রচার সারছেন কি যেভাবে পেট্রোলের দাম বেড়ে যাচ্ছে তাতে মানুষ আস্তে আস্তে কিন্তু ইলেকট্রিক বাইকের দিকে ফিরে আসছে, সেই বার্তাও তারা তুলে ধরার চেষ্টা করছেন। আর সেই ছবি আমরা তুলে ধরেছি মাটির বাগে। আপনারা বিভিন্ন জায়গার খবর দেখতে অবশ্যই নজর রাখবেন মাটির বাগ।
আমরা আরজি অটোমোবাইলের তরফ থেকে আজ এসেছি। আমাদের যে বাইকগুলো আছে RB 400 and RB 400 BRJ, দুটোকে প্রমোট করার জন্য আমরা আজ রোডে র্যালি করছি। আর আমাদের আপনারা জানেন যে রিভল্ট মানে যে কোম্পানির ব্যাটারি, সেখানে আমরা এক চার্জে আমরা দাবি করি বা আমাদের কোম্পানির প্রুফ আছে যে আমরা এক চার্জে 150 কিলোমিটার আমরা মাইলেজ দিয়ে থাকি। তো এই বাইকটা আমরা বর্ধমানেই পাবেন, আজির বাগানে জিটি রোডের ধারে আমাদের রিভল্টের শোরুম আছে, সেখানে আপনারা পেয়ে যাবেন।
শুধু কি আজকে প্রচারেই
না না না, শুধু স্বাধীনতা দিবসে আমরা মানে যে গ্রিন এনভায়রনমেন্ট যেটা আছে আর কি, সেটাকে আমরা সাপোর্ট করছি। এবং আমরা আমাদের যে বাইক, আমরা জানি সেটা পরিবেশের জন্য খুবই পরিবেশ বান্ধব, কোনো রকম দূষণ সেটা করে না। আর এছাড়াও আমরা এই র্যালি শেষকালে আমাদের ওই বাইকের চত্বরেই, মানে বাইক শোরুমের চত্বরেই আমরা ওখানে বৃক্ষরোপণও করবো। আমার নাম হচ্ছে কৌশিক। কতদিন? আমরা মোটামুটি 15-16 জন আছি।
সব বাইক ব্যাটারি বাইক?
সব বাইক ব্যাটারি বাইক এখানে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
ড্রিম লাইফ হসপিটাল, রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।